তো আজকে চলে যাচ্ছি বিকালবেলা ট্রেন, যখন আমার পাঁচটা চল্লিশে ট্রেন, পদাতিকে যাব, তো এখন বেরোয় যাচ্ছি। তো চলো, এই হচ্ছে আমরা সবাই, আমার ছেলে, এই যে আমার বোন।
তো আজ ছিল পয়লা বৈশাখ, আর আজকে আমার কাজও ছিল, যার জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে করে ওঠা হয়নি। সকাল থেকে প্রচুর দৌড়ঝাঁপের মধ্যেই গেছে। তারপর যখন কিছুটা সময় ছুটি পেলাম, মানে আমার যে এক ঘন্টা ব্রেক থাকে, তখন বাজার গেলাম, একটু বাজার করলাম, খাওয়া দাওয়া হলো। তারপর বিকেলবেলা মানে এখন তোমার ওই পৌনে চারটা বাজে, সরি পৌনে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম। তারপর আমি একটু মিষ্টিও নিলাম, রাতে নিয়েছিলাম রুটি আর চিকেন কষা, সাথে একটু মিষ্টি নিলাম। আমাদের এখানকার মিষ্টি ভীষণ ভালো, এটা তো আর পাবো না, সেজন্য মিষ্টি নিয়ে গেলাম। নিয়ে এই যে আমরা এখন চৌপতি পার হচ্ছি। আমার ট্রেন হচ্ছে তোমার পাঁচটা চল্লিশ, হ্যাঁ পাঁচটা চল্লিশে পদাতিক এক্সপ্রেস।
তো আমরা এসে গেছি এখন স্টেশনে, ট্রেন দাঁড়িয়ে আছে, তো এবার আমরা যাব। চলো এইদিকে দেখো সরাইঘাট ঢুকছে, এটাও হাওড়া যাবে সরাইঘাট, গৌহাটির থেকে আসলো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই তিন চার ছয় ডাউন গুয়াহাটি হাওড়া সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो तीन चार छः डाउन गुवाहाटी।
তো এই যে আমাদের ট্রেন, চলো আমরা উঠি এবার। ট্রেন পুরো খালি এখন।
আমরা নিয়ে নিলাম একটা কফি, আমার ছেলে একটুখানি খাবে, ওকে ট্রেনে উঠলেই দিই, নাহলে দিই না। এই যে ও বসেছে এই সাইডের, আমাদের সাইড আপার আর সাইড লোয়ারটা আমাদের। আর এই যে পুরো ট্রেন মোটামুটি এখন ফাঁকা, ভর্তি হবে মোটামুটি ওই ধরো শিলিগুড়ি, কুচবিহার এইসব দিকে গিয়ে। তো একদিকে ভালো, আমাদের এই মানে ওইখান থেকে ঢুকে সেকেন্ড কামরাটা আমাদের। তো এই যে পুরো ট্রেনটাই মোটামুটি ফাঁকা। ওই যে অন্য একটা ট্রেন এসে দাঁড়ালো, গুয়াহাটি এক্সপ্রেস।
আমাদের ট্রেন ছাড়বে পাঁচটা চল্লিশে, এখন পাঁচটা ছাব্বিশ বাজে। তো আমাদের ট্রেন দেখো ছেড়ে দিল। এখন আমাদের ট্রেন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কুচবিহার। দেখো কি ভালো লাগছে বাইরের ভিউটা। আমাদের ট্রেন ঢুকে গেল নিউ কুচবিহার।
তো রাত বাড়ার সাথে সাথে এসিটা মানে ভালোই ঠান্ডা লাগছিল।
তো এই কি অবস্থা, ঠান্ডা লাগছে প্রচণ্ড।
তখন শুধু মানে টি শার্টে মানছিল না, তখন সেজন্য এই এসির যে চাদরগুলো দেয় ওটাই নিয়ে নিয়েছিলাম, কারণ আমি তো এক্সট্রা করে কোনো মোটা জিনিস আনিনি।
যেহেতু আমি হুডি ফুডি আনিনি কিছু, একটা চাদর বাড়িতে গায়ে নিয়ে নিই। ছেলের হুডি নিয়ে আসছিলাম, ছেলের হুডি পরে গায়ে নিয়ে বসলাম এইখানে।
ছেলের জন্য আনা হয়েছিল হুডি, তো ওকে পরিয়ে দিয়েছিলাম ওটাই।
গাড়ি, ড্রয়িং বুক, আমি একটা গল্পের বই নিয়ে বসলাম, দেখা যাক।
তো বসে আমি এই যে একটুখানি গল্পের বই নিয়ে বসছিলাম। আমার গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে। আর আমার ছেলে ওই আঁকা আঁকাই করছিল, ও আঁকতে ভীষণ ভালোবাসে। আর কত কিছু গাড়ি নিয়ে যায় ট্রেনে, সেটা নিয়ে খেলবে বা ড্রয়িং করবে, এই দিয়েই করে। তো এই বইটা হচ্ছে তোমার অর্পিতা সরকারের কখনো মেঘ কখনো রোদ্দুর, ভীষণ ভালো। ওনার তিন চারটে বই আমি পড়েছি, ভীষণ ভালো লাগে। অনেকগুলো গল্প আছে এই বইটাতে, অনেকগুলো পড়া হয়েছে, কিছুগুলো রিপিটেডলি পড়ি, ভালো লাগে বেশ। আমার গল্পগুলো পড়তে আমি মানে বোর হই না, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কাকুটা আসছে, লিকার চা খাবো ওনার থেকে, তাই আমি আর আমার ছেলে বসেছিলাম। মানে এতটা ঠান্ডা না, মাথাটা প্রচুর ধরে যাচ্ছে, তা একবার চা খাচ্ছি। তো এই হচ্ছে আমাদের লিকার চা। তো ট্রেনের মধ্যে আমি যতবারই চা খাবো আমার ছেলেকে ভাগ দিতে হবে একটুখানি করে, ওকে আলাদা কাপে করে একটু স্বল্প পরিমাণে দিই। এই ক্লিপটা আমি যখন বই পড়ছিলাম আমার ছেলে নিয়ে রেখেছে তখন, এক পরে আমাকে দেখাচ্ছিল। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা আমরা লোকাল করে চলে আসছিলাম বাড়িতে। নেমে আসে আলদা স্টেশনে মানে ভিডিও করা হয়নি, তখন তাড়াহুড়ো করছিলাম যে রাতে এই লোকালটা পেয়ে যাই, বাড়ি এসে স্কুলে যেতে হবে, এটাই একটা আমার টার্গেট ছিল। তো তাড়াহুড়ো করে এসে এই যে স্নান টান করে স্কুলে চলে গেছিলাম।
আসছিলাম ছেলের স্কুলে, যেহেতু আমি অনেক দিন ছিলাম না এখানে, বাড়িতে ছিলাম, তো এসে প্রথমে ছেলের স্কুলে আসলাম। অ্যাডমিশনের প্রসেসটা কমপ্লিট করে আমি এখান থেকে বই নিয়ে গেলাম, বই ড্রেস যা যা দরকার ছিল সব নিলাম। এই যে অনেকটা ভারী, আমি মানে ব্যাগটা দিয়েছে কিন্তু শক্তপোক্ত নয়, তো রিস্ক পাচ্ছি না যদি ছিঁড়ে যায়, সেজন্য এভাবেই করে নিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের একবার স্কুলটা দেখাই, ভীষণ সুন্দর স্কুলটা, চারপাশটা ভীষণ সুন্দরভাবে সাজানো। ছেলে যাচ্ছে, ওর হাতে ড্রেসের ব্যাগটা, আর এটা হচ্ছে স্কুলের মাঠ, সব ছেলেরা খেলছে। ওই দেখো এটা হচ্ছে স্কুলটা, এগুলো স্টোর, ভীষণ সুন্দর স্কুলটা। ওই অনেকটা হেঁটে গিয়ে তারপর গেট। দেখো কি সুন্দর আম হয়েছে। আর এই যে মন্দিরের এখানটা, স্কুলে ঢোকার মুখে এই মন্দির করে এখানটায় খুব সুন্দর করে বাঁধিয়ে রাখা, এখানে ওদের প্রার্থনা হয়। স্কুলটা অমৃতা বিদ্যালয়, আম্মা বলে আমাদের এখানে স্কুলটাকে। তো বাড়ি এসে গেছি, বাড়ি হয়ে হাত মুখ ধুয়ে আসলাম। প্রচণ্ড গরম বাইরে, মানে আর হুট করে আমরা ঠান্ডা থেকে আসছি, তো এখানে গরমে পড়লাম, তো ভীষণ গরম লাগছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। সারা রাত ট্রেনে আসছি, প্রচণ্ড মানে শরীরটা উইক, মানে ভালো লাগছে না এখন, আর একটু শুতে মন চাচ্ছে। তো যাই হোক এখন শুই। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আমাদের আজকে হয়েছে লাউ মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে রুই মাছ ঝোল।
তো লাউ খায় না, ওকে লাউ দেওয়া হয়নি, বাকি সব খাচ্ছে। এই যে আমি ওদের খাওয়া। আজকে রান্না বান্না সব মাই করেছে, আমি তো কিছু করতে পারিনি। আসলাম, স্নান টান করলাম, করে দিয়ে স্কুলের দিকে চলে গেলাম। স্কুলে একটু কাজের আগে গেলাম, ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে কাজ ছিল, ওখান থেকে গেলাম স্কুলে। তো এখন খাওয়া দাওয়া করি। ট্রেনে তো এমনি ঘুমাতে পারি না, প্রচুর ঘুম পাচ্ছে, মানে চোখ দুটো খালি জুড়ে আসছে, মানে কতক্ষণ গিয়ে শোবো, না খেতে পারলেও হতো। চোখের উপর না কিসের একটা গোটা হয়েছে। হ্যাঁ, থেকে ছেলের স্কুল যাবে, তো সেগুলোরই প্রিপারেশন করছিলাম। তার মধ্যে এসে দেখি এক ঝামেলা, দুপুরে শুতে যাবো, এসি চালিয়ে সময় দেখি এসি চলছে না, কী ব্যাপার বুঝতে পারছি না, লাইন আসছে না। পরে ইলেকট্রিশিয়ানকে ডাকলাম, এমসিবিটা নাকি নষ্ট, এখন অর্ধেক কাজ করে আনতে গেছে, দেখা যাক কী হয়, দেখা যাক কী হয় কি মানে হবে। এটা মনে করো আস্তে আস্তে এখন মানে এক জায়গা থেকে এসে না এটা ভালো লাগে না, মানে একটা হ্যারাসমেন্ট আর কিচ্ছু না। তো ছেলের ওই বই খাতাগুলোই সেট আপ করে দিচ্ছিলাম। তো সকালবেলা সকালবেলা গাড়ি চলে আসবে তাড়াতাড়ি, এই ধরো পৌনে আটটা নাগাদ, তখন তো আর সুযোগ পাবো না। তো এখন সব কিছু রেডি করে দিলাম। আর বাবা এটা এত ভারী কেন বাবা, কী হয়েছে? ও ওই বই খাতাগুলোর জন্য। এই যে পেন্সিল পড়ে আছে এখানে, এই যে দেখো কি অবস্থা আমার খাটের অবস্থা, ছিন্ন বিচ্ছিন্ন করে অবস্থা পড়ে আছে। এখন এগুলো সব ঠিক করবে। এই যে নতুন জলের বোতল, পেন্সিল বক্স সব কিনছে। খাতাগুলি এক জায়গায় নেই, বইটা আলাদা নেই। ইলেকট্রিশিয়ান কাজ করছে, অর্ধেক খুলে চলে গেছে। আমি আবার এই জায়গাটা পরিষ্কার করলাম, খুব নোংরা হয়ে গেছে এই জায়গাটা, সবসময় তো পরিষ্কার করা যায় না। এখানে ঝাড় দিয়ে সুন্দর করে মুছে টুছে দিলাম। সাড়ে আটটা মতো বাজে, দেরি আছে। আমি এবার গিয়ে একটুখানি রাতে রান্না জোগাড়পাতি করি। রান্না আছে, একটু সামান্য একটু আলু ভাজা করবো, আমি আর ছেলে খাবো। মাছ আছে, মাছ খাবো না বলে দুপুরে মাছ খেলাম, আর রাতে খাবো না। আর ছেলের একটু টিফিনের প্রিপারেশন নিয়ে রাখি, সকালবেলা খেয়ে যাবে, নিয়ে যাবে। চলো তোমাদের সাথে আবার দেখা, রান্নাঘরে দেখা হচ্ছে। তো এমসি বেটে নাকি পাচ্ছিল না, তো অনেক খুঁজে নিয়ে এসে এখন কাজ করছে। আলুটা ভাজলাম আমি, মাছের ঝোল গরম হচ্ছে, একটু কি হবে। আর এই যে ভাত হচ্ছে, আর এসি ঠিক হলো, শান্তি। এখন বাজে পৌনে দশটা, অনেক রাত হয়ে গেছে। সব ঠিকঠাক করছি এখন, মিস্ত্রিও চলে গেল। এই অ্যাটাচিটাকে এখন প্যাক ট্যাপ করে উঠাবো। তিনতলাতে কেন তুলতেছিস সেগুলো?
বলে আর চাচ্ছে না।
সর, সবই বলতে পারছি। এখন এই অ্যাটাচিটাকে তুলে দিই। আর এক বছরের নামে যাওয়া হলো না, এখন আর দরকার নেই। এ ধর তো, না করলেই হয় রে। সেলো টেপটা থাকলে একটুখানি ভালো ছিল, এটা লাগাই নেওয়া যেত।
আচ্ছা তো
বাবা এখন আর অত রাতে দশটা বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি করে শুবো। এখনো করতে করতে এগারোটা বাজে যাবে শুতে।
শুতে শুতে এগারোটা পনেরো সাড়ে দশটা সাড়ে এগারোটা বেজে যায়।
সকালে স্কুল আছে, এটা মনে রেখে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করতে হবে।
তুমি আমার উঠাই দিবা?
বাবা তুই আমাকে উঠে আসিস দে।
আমি তো ভোরে উঠেই জায়গায় যাই।
হুম, তো দেখতেই পাই। দে দে দে, তাড়াতাড়ি দে। কি আছে তোর হাতে?
যেমন তোমার
কি আছে দে। কি বললো রে?
ওই
তোর মুখে টপ করে আওয়াজ হলো।
মনে হয় কেন ঘোড়া টোড়া।
ঠিক আছে, চেয়ারটা বের করে দে, ওরা খাওয়া দাওয়া করবে, দাদুরা খাবে। চেয়ারটা বের করে দে, পরে নিয়ে। তো চলো ভিডিওটাকে এখন শেষ করি। সেই এগারোটা বেজে গেল, অনেকটা লেট হয়ে গেছে। ছেলে আমার অলরেডি ঘুমিয়ে গেছে। তো চলো এবারও আমি ঘুম আমিও ঘুমাই। কাল থেকে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ছেলে স্কুলে যাচ্ছে, নিউ জার্নি, নতুন স্কুল, কাল থেকে আবার শুরু। তো চলো ততক্ষণের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।